পরকালে আমরা নাজাত পেতে চাই। লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ না করে যত ইবাদত বন্দেগী করি না কেন, সেটা সুনির্দিষ্ট মঞ্জিলে মকসুদে আমাদের পৌঁছাতে সহযোগিতা করবে না। সম্মানিত উপস্থিতি, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমরা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা কোনো প্রকার অন্যায় জুলুম করব না, অবৈধ কোনো কিছু ভোগ করব না, হারাম খাবো না, নিজেরা অন্যায় কোনো কিছুই করব না, আল্লাহর ইবাদতে মশগুল থাকবো, আমাদের পরিবারকে আমরা পর্দা পুশিদে রাখবো, স্ত্রী ছেলে মেয়েদেরকে আদর্শবান পরিবারের সদস্য হিসেবে গড়ে তুলব। সমাজে যত মানুষ বিচরণ করছে সকল মানুষের সঙ্গে আমরা সুন্দর ব্যবহার করব। প্রত্যেকটা মানুষকে আমরা মানুষ হিসেবে মূল্যায়ন করতে চাই। আমরা কে রাজা, কে প্রজা, কে কর্মী, কে শ্রমিক, এভাবে আমরা মূল্যায়ন করব না। আমরা এ সমাজে কোনো অন্যায় হতে দেব না, আমরা এই রাষ্ট্রে কোনো অন্যায় হতে দেব না। আমরা এই রাষ্ট্র কোরআন এবং হাদিসের বাইরে এ রাষ্ট্রকে আমরা পরিচালনা করতে দেব না। আমরা যদি এই সিদ্ধান্তে যদি অটল না থাকি আর আল্লাহর প্রতি যদি পূর্ণাঙ্গ ঈমান আনার মাধ্যমে যদি আমরা এগুলোকে প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত গ্রহণ না করি, তাহলে আমাদের এই রাত জাগার কোনো অর্থ হতে পারে না। আমাদেরকে একটাই উদ্দেশ্য থাকতে হবে, সেই উদ্দেশ্য হচ্ছে কোরআন এবং হাদিস নিজে মানব, পরিবারকে মানাবো, সমাজে মানবে, রাষ্ট্রে মানবে, পার পাতা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত কোরআন এবং হাদিসের বাইরে পরিচালিত হতে আমরা দেব না। এই পরিচালনা করার ক্ষেত্রে যদি কোনো বাধা আসে, আমরা সে বাধাকে মোকাবেলা করব। আল্লাহ রসুলের সাহাবী বিবাহ করছেন, বিবাহ করে বাড়িতে নিয়ে গেছেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য যুদ্ধের ডাক এসেছে, সাথে সাথে সাহাবী যুদ্ধের দিকে রওনা দিয়েছেন। স্ত্রী ডাকছেন যে আমাদের দুইজনের সবে মাত্র বিবাহ হলো, আমি যদি একটু আপনার চেহারাটা না দেখতে পারি তা তো হয় না, একটু ঘরের ভিতরে আসেন। আল্লাহ রসুলের সাহাবী বলতেছেন যে ইসলাম বিজয়ের জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে ডাক দিয়েছেন, সুতরাং আমার চেহারা দেখার জন্য ঘরে আসা দরকার নেই। আমি যদি ঘরে আসি তাহলে তোমার প্রতি আমার একটি মায়া মহব্বত সৃষ্টি হতে পারে, আর এই মায়া মহব্বত আমাকে যুদ্ধের ময়দান থেকে ফিরিয়ে রাখতে পারে। সুতরাং যদি তুমি আমার স্ত্রী হয়ে থাকো, আর যদি সেই যুদ্ধের ময়দানে গিয়ে যদি আমি শাহাদাত বরণ করি, কাল কিয়ামতের মাঠে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিবে। এটা ছিল সাহাবীদের ইতিহাস। যে সাহাবীরা নিজের স্ত্রী নতুন বিবাহ করে সেই স্ত্রীকে এক নজর দেখার জন্য ঘরে যাননি, বরং সেই স্ত্রী চাইতো তিনি ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। আজকে আমরা ইসলামের জন্য আমাদের স্ত্রী ছেলে মেয়ে ত্যাগ করে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করার জন্য দৌড়েতে যাওয়ার কোনো আহ্বান আসে না। বরং বাস্তবতা হচ্ছে আমাদের বাংলাদেশ হচ্ছে নব্বই পার্সেন্ট মুসলিম দেশ, যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান বাস করে, সেখানে কোনো যুদ্ধ করার প্রয়োজন হয় না। আমি আমার প্রতিবেশী, আমার গ্রাম, আমার সমাজ, আমার রাষ্ট্র, আমি কয়জন ব্যক্তির কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পেরেছি? যদি আমি যদি ইসলামের দাওয়াত পৌঁছে দিতে গেলে আমি বাধার সম্মুখীন হতে পারি, এ ধরনের ভীতি যদি আমার ভিতরে কাজ করে, তাহলে বুঝতে হবে আমি প্রকৃত ইমানদার এখন হতে পারি না। এজন্য আমি দীর্ঘ কথা বলবো না, অনেক গুণীজন এখানে আছেন, কথা বলবেন। পরিশেষে কথা হচ্ছে, আপনি যদি বোবা হয়ে থাকেন আপনার কোনো শত্রু তৈরি হবে না। আপনি যখন সত্যকে সত্য বলতে পারবেন, যখন মিথ্যাকে মিথ্যা বলতে পারবেন, তখন আপনার শত্রুর অভাব হবে না। সুতরাং সেই শত্রুর চোখ রাঙানির ভয়ে আমরা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলতে প্রস্তুত নই। সুতরাং আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর কোরআন এবং হাদিস শোনার জন্য এখানে এসেছি। আল্লাহর কোরআন এবং হাদিস শুনে আমরা সিদ্ধান্ত নিতে চাই, এই কোরআন এবং হাদিস অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, সব রাষ্ট্র সবকিছু পরিচালিত হবে। এর জন্য যদি জীবন দিতে হয় আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা শিয়াল কুকুরের মতন একশো বছর বাঁচতে চাই না। আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য বাঘের মতো একদিন বেঁচে থাকবো, তারপরও শয়তানের কাছে, বাতিলের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। আজকের শিক্ষা হোক কোরআন এবং হাদিস অনুযায়ী আমরা যেন এই কোরআন প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, সেই জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। এই সিদ্ধান্ত নিয়েই আমরা আজকে তাফসীর মাহফিল থেকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে ধরনের যোগ্য একজন মুমিন এবং ইমানদার হিসেবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।